আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my Facebook page Highways Rider. আর আজকে আমি বাইকটা সার্ভিসিং দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের প্ল্যানিং কালকে সকালবেলা আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হব। যেহেতু টোটাল আপ ডাউনে 800 কিলোর মতো, আর হচ্ছে এই 800 কিলোর মাঝখানে যেন আমাদের কোনো প্রবলেম না হয় তার জন্য বাইকটাকে একটা মন মতন সার্ভিসিং করিয়ে নিলাম। অলরেডি আমরা এখন বের হয়ে পড়ছি, এখন হচ্ছে সকাল প্রায় 8টার মতো বাজে। তো এখানে শান্ত আছে, জুয়েল আছে, আর হচ্ছে আরেকটা শান্তর জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। ফাইনালি শান্ত আসার পরে অপেক্ষার পর শেষ করে আমরা এখন রওনা দিয়ে দিলাম। আমরা এখন পলাশিতে আছি, আর পলাশিতে আসার পরেই হুট করে দেখতে পেলাম যে বাম পাশে শান্ত দাঁড়িয়ে আছে। তো শান্তকে জিজ্ঞেস করলাম যে শান্ত দাঁড়িয়েছে কেন? তো শান্ত বলতেছে যে ওর বাইকটা নাকি হঠাৎ করে স্টার্ট হচ্ছে না। আর এটার মূলত কারণ হচ্ছে ওর যে বাইকটা, বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে একটা পাম্প আছে, মানে এটা এফআই বাইকের মধ্যে একটা পাম্প থাকে, মানে ফুয়েলটাকে হচ্ছে রিসাইকেল করে তারপরে হচ্ছে ফুয়েল ইনজেক্টরের মধ্যে আর কি পাস করে। তো ওই পাম্পটা হচ্ছে কাজ করতেছিল না। তো আমরা কিন্তু তখনও বুঝতে পারি না। আর এদিকে আমি একটু দেখতেছিলাম আর কি যে কি করা যায়। তো আমি শান্তকে বললাম ওর বাইকে উঠে বসতে, আর আমি হচ্ছে আমার বাইকটাকে স্টার্ট দিয়ে পরে হচ্ছে ঠেলে ঠেলে নিয়ে গিয়েছিলাম বংশাল পর্যন্ত। আর বংশাল যাওয়ার পরে অনেক কষ্ট করার পরে এটা ঠিক হয়েছে। আর এই ঠিক হতে হতে হচ্ছে 10টা বেজে গেছিল বেলা, কারণ হচ্ছে এত সকালবেলা কখনোই বংশালে কোনো দোকান খোলে না। তো আলহামদুলিল্লাহ এরপরে আমরা সোজাসুজি চলে আসছিলাম মেঘনা টোল প্লাজায়। তারপরে হচ্ছে আমরা টোল দিয়ে উঠে গেলাম ব্রিজের মধ্যে। আর যখন শান্তর বাইকটা বারবার স্টার্ট অফ হয়ে যাচ্ছিল, মানে অনেকক্ষণ ধাক্কাধাক্কি করার পরে বাইক আমরা মানে ভাবছিলাম যে তেলে কোনো প্রবলেম কিনা, মানে এগুলা দেখার পরে যখন দেখতেছিলাম স্টার্ট হচ্ছিল না, আমরা এক পর্যায়ে গিয়ে পারতেছিলাম না, তখন আমাদের প্ল্যানিংটা পুরোপুরি ক্যান্সেলই হয়ে যাচ্ছিল। তো যাক, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। মানে তারপরেও দু একবার সমস্যা হয়েছিল, কিন্তু সেটাকে আমাদের আর সমস্যা মনে হয়নি, যেহেতু আমরা ধরে ফেলতে পারছি যে এটা হচ্ছে ফুয়েল পাম্পটা যখন আর কি চলে, মানে সুইচ দেওয়ার পরে, ইঞ্জিন স্টার্ট সুইচটা দেওয়ার পরে যখন ফুয়েল পাম্পটা রানিং হয় তখন একটা সাউন্ড আসে, মানে এটা কান লাগালে বোঝা যায়। তো আমরা সেটাকে ফলো করে করেই তারপরে হচ্ছে স্টার্ট দিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা যেখানে আমাদের সকালবেলা বের হওয়ার কথা ছিল, মানে সকাল 8টা বাজে, সেখানে আমাদের প্রায় 2 ঘন্টার মতো লেট হয়ে যায়। আর আমাদের এখানে আসতে আসতেও অনেকটাই লেট হয়ে যায়। তো আমরা এখন আছি হচ্ছে মেঘনা ব্রিজের উপরে। যেহেতু আমাদের এত বাধা বিপত্তি পড়েছে তার জন্য আমরা ভেবেই নিয়েছিলাম যে আমরা বাইক তেমনভাবে স্পিডিং করব না, আমরা রিল্যাক্সলি বাইক রাইড করতে করতে তারপরে হচ্ছে আমরা এখন যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে। আর এখান দিয়ে জুয়েল আমাকে ভিডিও করতেছিল, মানে ওকে আমি বলতেছিলাম যে ল্যান্ডস্কেপ করে ভিডিওটা করতে, যেহেতু বাতাসের প্রচুর সাউন্ড তার জন্য হচ্ছে জুয়েল সেটাকে শুনতেছিল না। আর যেহেতু আমরা চারজনের কেউই নাস্তা করিনি, তো আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে তারপরে হচ্ছে একটা ভালো একটা খাবার হোটেল দেখব, তারপরে সেখানে আমরা খেয়ে নিব, সকালের নাস্তা করে নিব। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে আবার হচ্ছে রওনা হব খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা জায়গায় জায়গায় ব্রেক দিব।
আপনারা যারাই বাইক রাইড করেন তারা হচ্ছে সবসময় একটু সতর্কতা অবলম্বন করে বাইক রাইড করবেন, কারণ হচ্ছে এটা আমার জন্য না, এটা সবার জন্য। আপনারা যখন কোথাও ট্যুরে যাবেন আপনারা বেসিক্যালি এই জিনিসটা চেক করে নেবেন যে আপনাদের টায়ার প্রেশারটা ঠিক আছে কিনা। কারণ হচ্ছে বাইক রাইড যখন করবেন, বাইকটা যখন রানিংয়ে থাকে তখন কিন্তু টায়ারের প্রেশারটা কিন্তু অতিরিক্ত টায়ারের মধ্যে চাপ পড়ে। তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে লং রোডে বাইক ওঠানোর আগে আপনারা হচ্ছে টায়ার প্রেশারটা চেক দিয়ে নেবেন ঠিক আছে কিনা। আর এসব দিক দিয়ে হচ্ছে আমি অলওয়েজ সতর্কতা অবলম্বন করি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কোথাও কোনো প্রবলেম আমার আজ অব্দি হয় নাই। অলরেডি কথা বলতে বলতে আমরা এখন দাউদকান্দি ব্রিজ পার হয়ে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। আর ওয়েদারটাও ক্লাউডি হচ্ছিল, যদিও আমরা উইন্ড ব্রেকার নিয়ে আসছিলাম, তারপরে হচ্ছে রেইনকোট নিয়ে আসছিলাম। তো রেইনকোট নিয়ে আসছি, তো আমাদের রেইনকোটটা কি কাজে আসবে কিনা বুঝতে পারতেছি না। কারণ হচ্ছে আমরা যদি ব্যাগ নেই পিছনে তাহলে হচ্ছে রেইনকোট দিলে আমরা বোতাম লাগাতে পারবো না, কারণ আমার রেইনকোটটা একটু শর্ট হয়েছিল। তো এটার জন্য একটু বেশি ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি চলে আসলে তখন আমাদের কোথাও না কোথাও একটা ব্রেক দিতে হবে। আর এখন আমরা যেহেতু কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি, তো আমরা এখন হচ্ছে নাস্তা করব। আর নাস্তা করার পরে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হবে। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা ডিরেক্টলি খাগড়াছড়ি যেয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা নাস্তা করবো এখন, তারপরে চলে যাব খাগড়াছড়ি। তো যেহেতু দীর্ঘ সময় ব্রেক দেওয়ার পরে, দীর্ঘ সময় রাইড করার পরে, তারপরে আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ চলে এসেছি খাগড়াছড়িতে। আর এটা হচ্ছে খাগড়াছড়ির মধ্যে একটা মসজিদ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মসজিদটা কত সুন্দর দেখেছেন। এরকম মসজিদ নাকি 64 জেলার মধ্যে করার কথা ছিল। তো আমরা এখানে একটু চায়ের ব্রেক দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন যে আপনারা আমার দুই পাশে পাহাড়, মাঝখানে হচ্ছে আমি পাহাড়ের উপরে আছি, মাঝখানে হচ্ছে আমি। মাশাআল্লাহ কি অপরূপ সুন্দর চোখ জোড়ানো দৃশ্য। সৃষ্টিকর্তা যে কত সুন্দর করে নিজ হাতে এসব তৈরি করেছেন, পাহাড় পর্বত হিমালয়। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহতে বিশ্বাসী, আর এটাই হচ্ছে তার প্রমাণ। দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর চোখ জোড়ানো দৃশ্য, দুই পাশে পাহাড় আর পাহাড়ের মাঝখানে পাহাড়ের বুক চিরে আমরা চলে যাচ্ছি সাজেকের দিকে। তো যেহেতু এখন বিকেল হয়ে গেছে, আর আমরা হচ্ছে চিন্তা ভাবনা করতেছি যে আমরা তো ডিরেক্টলি সাজেক যেতে পারবো না, যেহেতু সাজেকের একটা স্কোয়াড আছে, স্কোয়াডের সাথে যেতে হয়। তো সকাল 10টার স্কোয়াড আমাদের ধরতে হবে। তার জন্য আমাদের করণীয় হচ্ছে আলুটিলা পার হয়ে তারপর হচ্ছে আমরা ওখানে এক রাত স্টে করব, মানে আমরা একটা হোটেল খুঁজবো। আর ওখানে একটা হোটেল মাউন্টেন নামে একটা হোটেল আছে, যেখানে নাকি আগের বারও শান্ত ওরা থেকে গিয়েছিল, একদম খাগড়াছড়ি সিটির মাঝখানে। তো আমরা ভাবতেছি আজকে রাতটা আমরা হোটেল মাউন্টেনেই থাকবো। আর আমরা খাগড়াছড়িতে ঢোকার পরে একবার ব্রেক দিয়েছিলাম মসজিদের সামনে, আর এখন আবার এখানে আলুটিলার আগে এই জায়গাটা আমাদের কাছে অসম্ভব সুন্দর লেগেছিল। আর এই টং দোকানটা থেকে আমরা চা খেয়েছিলাম, তার জন্য হচ্ছে আমাদের এখানে একটু বসা, যেহেতু আমাদের হোটেল মাউন্টেন বেশি দূর না, তার জন্য আমরা এখানে একটু বসলাম। বসে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম। অনেক সুন্দর লাগতেছিল, কি অপরূপ দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। ডান বাম যেদিকে তাকাচ্ছিলাম মনটা ভরে যাচ্ছিল।
আসলে জীবন অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আপনার যখন মন খারাপ থাকবে তখন আপনি ভ্রমণে বের হয়ে যান। আসলে ভ্রমণের যে কি একটা শান্তি, এটা আসলে যারা ভ্রমণ করে একমাত্র তারাই বুঝবে। তো হুট করে আমাদের সাজেক চলে আসার যে ব্যাপারটা, অনেকটাই অবাক লাগতেছে যে আমরা অলরেডি খাগড়াছড়িতেও চলে আসলাম, সাজেক আর বেশি দূরে না। তো ফাইনালি আমরা খাগড়াছড়ি সিটির মিডল পয়েন্টে চলে আসছি, আর এটা হচ্ছে হোটেল মাউন্টেন। আজকে রাত আমরা এখানে স্টে করব ইনশাল্লাহ। কালকে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।